বাইরে ভাই, মাথা নষ্ট করা একটা কাজ শিখতে পারবেন, পাবলিক পাগল হয়ে যাবে কাজটি দেখে। স্ক্রিনের মধ্যে কিন্তু একটা ছবি দেখতে পারছেন, এই ছবিটার মধ্যে আমার মোবাইলকে লক করে রেখেছি। আমি শুধু দুইটা চোখের মধ্যে টাচ করলে মোবাইলটা সাথে সাথে আনলক হয়ে যাবে, উল্টা পাল্টা টাচ করলে কিন্তু হবে না। এই যে দেখুন, চোখের মধ্যে টাচ করলাম, সাথে সাথে মোবাইলটা আনলক হয়ে গেছে। আমি আবারও ফোনটাকে লক করেছি, এই যে দেখুন ছবিটা চলে আসলো। আর এখানে কিন্তু আপনার প্রিয়জনের ছবি দিয়ে লকটাকে সেট করতে পারবেন, আপনার নিজের ছবি দিয়েও লকটাকে সেট করতে পারবেন। উল্টা পাল্টা টাচ করলে কিন্তু লক আনলক করতে পারবেন না, একদম আনকমন, পাবলিক পাগল হয়ে যাবে ভাই। আপনার প্রিয়জনের চোখের মধ্যে টাচ করলে যদি আপনার মোবাইল আনলক হয়ে যায়, একদম আনকমন ভাই, একদম অবিশ্বাস্য একটা কাজ। ছবি দিয়ে এই ধরনের লক সেট করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। এখানে সার্চ বক্সে লিখে দিবেন টাচ লক স্ক্রিন অ্যান্ড্রয়েড। লিখে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসলো। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটার লোগো দেখুন, এই লোগোটা দেখে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন। তো আমি যেহেতু আগে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রাখছি, তাই আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো আমি অ্যাপ্লিকেশনটিতে চলে আসলাম। নিচে এখানে অ্যারো বাটনে আপনি 5বার টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে স্টার্টে চলে আসবেন। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। গ্যালারিতে ট্যাপ দিবেন, এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তো আমি পারমিশন দিয়ে দিলাম, তারপর ব্যাকে চলে আসলাম। এখান থেকে আবার পারমিশন চাইছে অ্যালাউ করে দিলাম। গ্যালারিতে আবার টাচ করে দিবেন। যে ছবিটা দিয়ে আপনি মোবাইলটাকে লক করতেছেন ওই ছবিটা গ্যালারি থেকে নেবেন। তারপর উপরে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দিবেন। এখন লকটা কোথায় সেট করবেন, এখানে টাচ করবেন দুইবার। আমি চোখের মধ্যে সেট করব, এখানে দুইবার টাচ করে দিলাম। তারপর নেক্সটে চলে আসবো। কনফার্মের জন্য আবার সেম জায়গায় দুইবার টাচ করে দিব, নেক্সটে চলে আসবো। এখানের এই কভার পাসওয়ার্ড দিতে পারেন। যেমন চোখের মধ্যে টাচ করলে যদি মোবাইল আনলক না হয়, তাহলে আপনি এখান থেকে এই পাসওয়ার্ডটি দিয়েও আপনি মোবাইলকে আনলক করতে পারবেন। আমি এখানে 4টা 0 দিয়ে দিব, আপনি আপনার মতো 4টা পিন সেট করতে পারবেন। আমি 4টা 0 দিয়ে দিচ্ছি। চোখের মধ্যে টাচ করলে যদি মোবাইল আনলক না হয়, তাহলে আমি এখান থেকে 4টা 0 দিয়ে আনলক করতে পারবো। এখানে একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, যে কোনো একটা প্রশ্নকে সিলেক্ট করে যে কোনো কিছু লিখে সাবমিট করে দিবেন। এখন কিভাবে রাখবেন ছবিটাকে, এরকম দেখাবে স্ক্রিনের উপরে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন এরকম দেখাবে, আমি ছবিটার উপর ট্যাপ দিব, ইয়েসে টাচ করে দিব। অলরেডি কাজ কমপ্লিট। এই যে দেখুন আমি আমার মোবাইলটাকে লক করেছি। উল্টা পাল্টা টাচ করলে কিন্তু হবে না। আমি চোখের মধ্যে লক করেছি, এই যে দেখুন চোখের মধ্যে টাচ করলে সাথে সাথে মোবাইলটা আনলক হয়ে যাবে। আমি আবারও লক করেছি আমার মোবাইলটাকে। আমি চোখের মধ্যে লকগুলো সেট করেছি। আপনি চাইলে যে কোনো জায়গায় লক দিতে পারবেন। আরেকটা বিষয় হলো, ধরেন আপনি চোখে টাচ করার পরে মোবাইলটা আনলক হচ্ছে না, মানে আপনি যে জায়গায় লক দিয়েছেন ওই জায়গায় টাচ করার পরে মোবাইলটা আনলক হচ্ছে না। ওই যে 4টা সংখ্যার পিন সেট করছিলেন না, ওই 4টা সংখ্যার পিন দিয়ে কিভাবে মোবাইলকে আনলক করবেন সেটাও দেখাই দিই। আপনি 3বার ভুল করতে হবে। ধরেন উল্টা পাল্টা লক দিয়ে আপনি 3বার ভুল করতে হবে। নিচে দেখুন রিসেট অপশন চলে আসলো, এখানে ট্যাপ দিবেন। ঠিক এভাবেও আপনি আনলক করতে পারবেন। আমি 4টা 0 দিছিলাম, এই যে দেখুন 1 2 3 4, সাথে সাথে আনলক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।